আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব উপায় অ্যাপসে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পরে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখুন এখানে কিছু নিয়মকানুন আসবে। এই নিয়মকানুনটা একটু দেখুন, পড়বেন যে আপনার এনআইডি কার্ডের সামনের এবং পিছনের সাইড দিকে ছবি তুলুন, তারপরে স্ক্রিনে দেওয়া নির্দেশনা অনুযায়ী সেলফি তুলুন, তারপরে আপনার তথ্য যাচাই করবে তারা, মানে এর মধ্যে কিছু প্রক্রিয়া আছে। তো এখন আপনি দেখুন এখানে মোবাইল নাম্বারটি বসান, আপনার যে রেজিস্টার মোবাইল আপনার নামে নিবন্ধনকৃত এনআইডি দিয়ে সেই মোবাইল নাম্বারটি বসাবেন। মোবাইল নাম্বারটি বসানোর পরে এটা কোন অপারেটর সেটা আপনি একটু নির্বাচন করবেন। নির্বাচন করার পরে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে ওখানে সেট করতে হবে। তো বন্ধুরা দেখুন ওটিপি ওটিপি আসছে আমাদের, দেখুন একটা ওটিপি আসছে। ওটিপিটা আমরা তো এই ইন্টারফেস যদি এখান থেকে চেঞ্জ না করে তাহলে বুঝবেন যে ওদের একটু সমস্যা আছে। তো এটা চৌষট্টি তিয়াত্তর আমরা ওখানে বসালাম, বসাইলে দেখুন ওরা লিখে দিচ্ছে যে আপনি এক মিনিটে কয়েকবার, তার মানে ওদের টেকনিক্যাল সমস্যা হচ্ছে। তো এরকম সমস্যা যখন ফেস করবেন তখন আর বার চেষ্টা করবেন না, চেষ্টা না করে স্টার দুইশো আটষট্টি হ্যাশ দিয়ে ডাইরেক্ট আপনি কল করুন। কল করলে দেখুন ওরা মানে এই সিস্টেমে যাবেন, মানে আপনি আর অ্যাপসে চেষ্টা করবেন না। তো দেখুন এখানে কি লিখছে ওরা, তো সেটা এনআইডি নম্বর দিয়ে ওটা অনুমতি চাচ্ছে যে আপনার এটা, তো আপনি অন দিয়ে ইয়েস দিয়ে দিবেন, মানে অনুমতিটা দিয়ে দিবেন। তো অনুমতিটা আমরা দিয়ে দিলাম যে I am allowing, দেখুন অন দিয়ে অনুমতি দিয়ে দিলাম ইয়েস। এরপরে ওরা এনআইডি কার্ড ভেরিফাই করবে। তো এনআইডি কার্ড ভেরিফাই করার পরে একটা এস এম এস ওরা দিবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, ইউজার আইডি না পাসওয়ার্ড দিবে। বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, তাহলে ইউপেতে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ধারাবাহিকভাবে সবই আমি ব্যাখ্যা করব। দেখুন ওরা লিখছে your temporary pin is পঁচিশ আঠারো, this pin will be valid for twenty four hours, please don't share your pin or O T P with anyone. তো এই যে পিনটা পাইলেন এটা দিয়েই কিন্তু আপনি অ্যাপসে প্রবেশ করতে পারবেন, কিন্তু তার আগে আপনি ওরা যে পাসওয়ার্ড দিয়েছে ওই পাসওয়ার্ডটাও চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন পরে আর একটা এস এম এস দিয়েছে, অভিনন্দন, উপায়ে আপনার এনআইডি ভেরিফিকেশন সফল হয়েছে, পৃথক এস এম এসে টেম্পোরারি পিন পাঠানো হবে, পিন সেট করতে ডাউনলোড করুন এত। তাহলে আমরা দেখুন ওই আবার দুইশো আটশো স্টার দুইশো আটষট্টি হ্যাশ এটা লিখে আবার আমি আমার ফোন দিয়ে কল দিলাম। কল দিলে ওরা এবার পাসওয়ার্ড চেঞ্জের একটা অপশান দিবে। তো এরপরে আমরা পাসওয়ার্ডটি চেঞ্জ করব। দেখুন এন্টার টেম্পোরারি পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ড আমি পেয়েছি পঁচিশ আঠারো ওইটা দিলাম। দেওয়ার পরে ওরা এবার বলবে যে নতুন পিন আপনি সেট করুন, তাহলে আপনার নতুন একটি চার ডিজিটের একটা পিন আপনি সেট করবেন। তো আমি একটা পিন সেট করলাম, সেট করার পরে সেন্ড করলাম। তো আবার পাঠাইতে বলছে, তো একই জিনিস আবার লিখে সেন্ড করলাম, তাহলে আমার পিনটি সেট হয়ে গেল। এরপরে আমরা মোটামুটি আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেল। এখন আমরা অ্যাপসে প্রবেশ করব। দেখুন ওরা কি এস এম এস দিয়েছেন, dear customer, your PIN has been set successfully, please don't share your PIN anyone. তার মানে আমাদের উপায় তে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা ছবি তোলা অপশানে যাব। তো রেজিস্ট্রেশনে গেলাম, রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এবার আবার মোবাইল নাম্বার দিলাম, মোবাইল নাম্বার দিয়ে এবার পিন পিনটা দিলাম, যে আমি পিন নতুন করে যেটা করলাম ওইটা দিব। দেওয়ার পরে দেখুন ডিভাইস অথরাইজেশন, অর্থাৎ আমি যে ডিভাইস থেকে কাজটি করছি সেটা অথরাইজ করবে। তো ওরা কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরেই দেখুন ওরা একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিবে, ওই পাসওয়ার্ডটা আপনি বসাবেন। বসানোর পরে অটো বসে গেছে আর কি, সিস্টেম থেকে বসিয়ে দিয়েছে। বসানোর পরে মোটামুটি আমার ডিভাইসটা ওরা কনফার্ম করলো আর কি। এরপরে পরবর্তী অপশানে যাব। তো পরবর্তী অপশানে যে আপনার যে পিন, ওই পিনটা দিন, পিনটা দিয়ে আমরা অ্যাপসে প্রবেশ করব। তার মানে আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়েছে, আমাদের এনআইডি ভেরিফাই হয়েছে, অর্থাৎ আগের সিস্টেম আর যাওয়া লাগবে না, এটা নতুন সিস্টেম। এখন আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পরে আমাদের তথ্য সব আপডেট হয়ে আমাদের উপায় অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কি সহজে আমরা শিখে গেলাম। আর যদি আমার এই ভিডিওটি না দেখেন তাহলে আপনাকে অনেক খাটাখাটনি করতে হতো, করতে হবে। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণভাবে আপনারা শিখে যাবেন। তো দেখুন এখানে কিছু তথ্য আপডেট করার কিছু এখানে নিয়মকানুন দিয়েছে। তো যে নির্দেশনাগুলো দিবে ওই নির্দেশনাগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখন আমরা ছবি ভেরিফাই করব। দেখুন ওখানে বলছে চেহারা ফ্রেমে নেই, আপনার চোখের চশমাটা খুলে ফেলুন। খুলে ফেলার পরে অনুগ্রহ করে চোখে কয়েকবার পলক ফেলুন। তো এটা পলক ফেলবেন। পলক ফেলার পরে ওরা আমাকে কনফার্ম করলো আমার চেহারাটা। তার মানে ওরা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিল রেখেই আপনাকে ভেরিফাই করবে। তো আপনি যদি অন্য কেউ হয়ে থাকেন তাহলে কিন্তু ওরা ছাড়বে না। দেখুন আমার এটা হয়ে গেছে এবং অভিনন্দন জানিয়েছে। তাহলে আমার মোটামুটি ইউপেতে অ্যাকাউন্ট কনফার্ম হলো। এখন দেখুন ওরা একটা এস এম এস দিয়েছে, congratulation you have received cash reward of twenty, অর্থাৎ ওরা বিশ টাকা আমাকে রিওয়ার্ড দিয়েছে। রিওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টটা ওপেন করে দিয়েছে। এরপরে দেখুন আমি বিশ টাকা দিয়ে তো হবে না, সুতরাং আমার যদি ইউসি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক যেটা ইউসিবিতে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ওখান থেকে আমি নিয়ে আসতে পারবো। আবার যদি না থাকে তাহলে আমার কার্ড থেকেও নিয়ে আসতে পারবো। দেখুন আমার তো অ্যাকাউন্ট নাই, এই জন্য আমি কার্ড থেকে নিয়ে আসবো। তো ইউসিবিতে আমার অ্যাকাউন্ট নেই জন্য আমি ভিসা কার্ড থেকে এখান থেকে অ্যাকাউন্ট নিয়ে আসবো। তো আপনারা বিভিন্নভাবে নিয়ে আসতে পারেন বা ইউসিবি ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খুলবেন বা ওই অ্যাকাউন্টটা ওখানে নিয়ে আসতে পারবেন। তো আমি আমার ভিসা কার্ডটা অ্যাড করব।
তো অ্যামাউন্ট দিলাম, আপাতত পঞ্চাশ টাকা দিয়ে শুরু করছি, দেখাচ্ছি আর কি। তো পঞ্চাশ টাকা দিলাম, পঞ্চাশ টাকা দিয়ে নেক্সটে গেলাম, এগিয়ে যান, ওখানে ক্লিক করলাম। তারপরে একটু সময় নেয়, নেটওয়ার্কের বিষয় তো, নেটওয়ার্ক অনেক সময় স্লো থাকে। এরপরে আমি আমার কার্ড নাম্বারটি বসাবো, কার্ডের তথ্যগুলো ওখানে দিব। দেওয়ার পরে দেখুন পরবর্তী অপশানে যাবে, ওরা একটা ওটিপি পাঠাবে, ওটিপিটা আসলে ওটিপিটা ওখানে বসাবো। বসাইলেই আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা ইউপেতে বা উপায়তে জমা হয়ে যাবে। বাস, আমার খুব সহজেই জমা হয়ে গেল, ব্যাক টু হোমে এলাম। তো বন্ধুরা, এভাবে দেখুন খুব সহজেই আমি ব্যালেন্সটা নিয়ে এলাম। আমার যদি ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতো তাহলে ওই অ্যাকাউন্ট থেকে আমি লিঙ্ক করলাম, লিঙ্ক করলে আমার সহজেই আরও টাকাটা চলে আসতো। তো যাই হোক, এরপরে ভিডিওগুলোতে আমি হয়তো ইউসিবি ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে করতে সেটা দেখাবো। তবে শাখায় যেয়ে আপনি সহজেই অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো দেখুন যে ইন্টারফেসটা আমরা পেলাম, এই ইন্টারফেসে আপনি সব কিছু কাজগুলো করতে পারবেন। এখন দেখুন ওয়ালেটের ব্যালেন্সটা আমরা দেখছি, ওয়ালেটে পঞ্চাশ টাকা আছে আর ওরা বিশ টাকা দিয়েছে। তো এরপরে আমরা একটা ছবি নিয়ে আসবো আমাদের আইডিতে। তো আইডিতে ছবি আনার সময় ডিভাইস থেকে ছবিটা নেব। দেখুন ডিভাইসে ছবিটা আছে, ওইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে চেক মার্কে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন ঠিক আছে, ঠিক আছে, ক্লিক করলাম, ক্লিক করলেই আমার প্রোফাইলে আমার ছবিটি অ্যাড হয়ে গেল। বাস, খুব সহজেই আমরা অ্যাকাউন্ট খুলে ফেললাম। তো এভাবেই বন্ধুরা আমরা উপায়তে অ্যাকাউন্ট খুলতে পারি এবং অ্যাকাউন্ট আমরা সেট আপ করতে পারি। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আরও সুন্দরভাবে এটি পরিচালনা করতে পারবেন। তো উপায়ের বিভিন্ন অফার আমরা এখানে দেখছি। তারপরে দেখুন হিস্টোরি বা বিভিন্ন অপশান আপনি এক এক করে ওখান থেকে যাচাই করে করে আপনি শিখতে পারবেন, বা বিভিন্ন দেখুন পিন পরিবর্তন করতে পারবেন, ভাষা পরিবর্তন করতে পারবেন, তারপরে অনুমতি পরিবর্তন, তারপরে চব্বিশ বাই সাত সেবা পাবেন, তারপরে হচ্ছে আরও যে তথ্যগুলো বিভিন্ন তথ্য আপডেট করতে পারবেন। এরকম আস্তে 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 এগুলো দেখলে আপনি আস্তে আস্তে সবই শিখে যাবেন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।